হ্যাঁ, বাক্কা না।
ওই দিকে ফিরে, ক্যামেরার দিকে ফিরে, আমার দিকে না।
সেদিকে ফিরাও, মামির দিকে ফিরাও, মামির দিকে ফিরাও।
এটা কে কে কি?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমরা সাথে নিয়ে আইছি আর একটা নতুন ভিডিও। ভিডিওটা দেখো কি ভিডিও। কালকে গেছে ম্যারেজ ডে, ম্যারেজ ডে খাইলাম। ম্যারেজ ডে খাওয়ার পরে আজকে আবার ওয়েদারও দেখো রৌদ্র নাই আজকে, ওয়েদারটা একদম রৌদ্র নাই, একদম মৌসুম সোয়ানা, ওয়াও ওয়েদার। আর এই ওয়েদারে যদি ঠান্ডা ঠান্ডা এই ওয়েদারে যদি হাঁসের মাংস না হয় তাহলে তো মজা হইতো না। এ লাগিয়ে আজকে ব্যবস্থা করা হয়েছে এই হাঁস, এই যে তিনটা হাঁস, এই হাঁসটা আজকে কাটা হইব এটার লাগিয়া। এই দেখো এদিকে দাওটাও ধার দেওয়া রেডি করতেছে, দাও ধার দেওয়া হইতাছে। হাঁস কাটার প্রস্তুতি চলছে। তিনটা হাঁস কাটা হইব, এটা একটা ছোটো মোটো পিকনিকের মতো হইব আজকে। দাওটাও ধার দিয়ে একদম রেডি হইতাছে। এদিকে জায়গা রেডি, এই জায়গাতে বইয়া চুলা নিব, সবাই মিল্লা বইয়া একসাথে চলবো, একদম পিকনিক। এই বলের মধ্যে জল নেমু, গরম জল হইতাছে, বলের মধ্যে জল নিয়ে এরপরে বাস এবার চুলাইতে থাকবো হাঁস। তাহলে ব্লগটা দেখেন সবটা।
ওই কাউন্টারের ইয়ে থেকে দেখতে দিয়ে গেছে।
ম্যারেজটার পরের দিনে খাওয়ানটা
হুম,
লড়েনি, আসছি লড়েনি।
লরে লরে রে সিলাস না, আরে সিলা না দি।
এদিকে দুইটা, এদিকে আসছে একটা, সাথে হইব পেঁপে। এই যে পেঁপেও রেডি আছে। পেঁপে দিলে হাঁসের মাংসটা একটু নরম হয়, একটু হাড্ডি থাকে তো, এ লেগে পেঁপেটা দেওয়া হইব, একটু নরম হওয়ার লেগে তারপরে খাওয়া হইব। এদিকে জলের বুগলানি এখনো আইছে না, জলটা আর একটু বাকি, জলটা হইলে এরপর শুরু হইব।
ঠিকই আছে না, আরো বেশি ইয়া করতো, মানে খুব ফাইজলামি করতো, আমার নিয়ে আরো বেশি করতো,
তোমরা কিন্তু বইয়া গল্প করলে হইতো না, হাঁস তুলতে হইব কিন্তু সবাই।
মানে অনেক মানে গল্প গল্প আসলো।
এই চাদর টাদর খুললা রেডি হও তোমরা,
তার বাবু আইসে, তার বাবু আইসে এক মাস পরে লকডাউন করে আসলো।
এই চাদর টাদর খুললা রেডি হও তোমরা সবাই।
মামি রে গো চশমাটা খুললে রেডি তো না
চাদর টাদর খুললা চশমা হইলে দেখবো বালা এ রে না হয়।
সুতা দাদা লাগতো।
আমারটা লাগাও, মাথা যন্ত্রণা লাগান লাগবো।
রেডিও রেডিও তোমরা।
আর খালি হাঁসের লম্বু তুলতে তোমার ইয়ে চোখ ব্যথা করবো, চশমা টশমা লাগাইলো।
হুম, মেইন তো গলাতে থাকে বেশি। আমারটা লাগামো, মাথা যন্ত্রণা করতেছে।
মিষ্টু বদি কয় পার্লারের মতো সুতা দিয়া টাইনা টাইনা বলে লুম উড়াইব, আর মিষ্টু বদির মামি কইতাছে না না চশমা লাগাই লইছি, এইভাবেই চোখে দেখেই পারা যাইব, কোনো অসুবিধা নাই। এদিকে আমরা বইয়া গেছি গিয়া হাঁস চুলাইতে, আর কদ্দুর ফাইজলামি করতেছি আমরা। আমি মুখে লাগাই দিতে গেছি, ওমা মাঝখান দিয়ে তাইনেও দিই আবার উমা তাইনেও আমার আবার লাগাই দিতে হয়েছে। এই ফাইজলামি করতেছি। আমার ম্যাডাম আছে এখানে, মামি আছে, মিষ্টুবদির মামি, আমরা তিনজনে মিল্লা চলতাছি। আর মিষ্টুবদি আর মিষ্টুবদির আরেক বান্ধবী সাইডে বইয়া বইয়া তারা ডায়লগ মারতাছে, আমরা চুলি তারা ডায়লগ মারে। চুল্লা টুল্লা রেডি, এবার একটু হলুদ মাখাই লাইছি, হলুদ মাখছি, এখন একটু আগুনে সেঙ্গাইলামু, বাস সেঙ্গাইয়া এবার করে লাইলাম পিস। দেখেন পিস করে একদম কড়াইয়ের মধ্যে রেডি। এখন শুধু মশলা দেবো, মশলা দিয়ে কড়াইয়ের মধ্যে মাইখা ডাইরেক্ট একবারে বয় দেবো। এদিকে মামিয়ে পেঁয়াজ টেয়াজ কেটে লইতাছে, পেঁয়াজ রসুন টসুন সব কেটে লইছে। এখন মশলাটা মিক্সার গ্রাইন্ডারে দেওয়া হইব, মশলা হইব, বাস একবারে বয় দেবো মাইখা। দেখেন হয়ে গেছে আমরা মাংস একদম রেডি। বেশি ঝোল রাখছি না, মাখা মাখা রাখছি। এদিকে মামিয়ে পকোড়ার লাগিয়া পকোড়া বানাইব, বাঁধাকপি আর কি কি আইটেম আছে এটি সব মিক্সড করে ভালো করে একদম কষলায় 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 মাখতাছে যাতে এটা নরম হয়। এরপরে বেসন দিব, বেসন দিয়ে মাইখা পকোড়া হইব। পকোড়াও লাগবো ঠান্ডার দিন, পকোড়াও জমব। এইদিকে বইয়া গেলাম আমরা সবাই খাইতে, আর গান চালিয়ে রাখছে, একটু হালকা হালকা গান শুনতাছি আর খাইতাছি। এই লো মামা মামি, মিষ্টু বৌদির মামা মামি, আমরা সবাই একসাথে বইলাম খাইতে, খাইতাছি, গল্প করতাছি, এনজয় করতাছি, সবাই একসাথে বইছি। এদিকে মামা আবার হাই করে দেখাইতাছে। মামা খুব রসিক কিন্তু লোকটা, সবাইরে খুব আনন্দ দেয়, খুব হাসি খুশি, আর হাসি খুশি থাকাটাই ভালো, এটাও একটা এক্সারসাইজ। দেখেন মামা কি নাটক করতেছে। এদিকে মিষ্টু বৌদি তো কই লাভ নাই, ফুল পিক আপে আছে, তাই রোমান্টিক গান চালাই না আছে, তাই না খাওয়া না খাইয়া দাঁড়াইয়া তাই না মৃদু মৃদু হালকা হালকা ডান্স দিতেছে রোমান্টিক গানের লগে। গোপাল দা পিছন থেকে একটু একটু কোমরটা হিলায়, তো তাই না আর একটু উৎসাহ পায়, বাস তারা নাচতেছে।
গান শেষ। এই গান গাইছুন?
পাগল বানাইছো,
যেই জমা জমে।
আমি একবার হারমোনি ধরলে গান গাইলে কইতে পারে গানটা কেটে গাইতেছে।
মানে রাউন্ড নিয়ে রাখবো, বুঝছো? রাউন্ড নিয়ে রাখবো মানে। খাইছে না, বাদ খাইছে না। হ্যাঁ, বাদ খাইছে না, খাইছে।
ওয়াও জমছে জমছে।
ওই দিকে ফিরে, ক্যামেরার দিকে ফিরে, আমার দিকে না।
তুই ভাত খাইয়া নাচিস।
বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, রোমান্টিক গানের মধ্যে দিয়ে লাগাই দিচ্ছে বন্ধু কালাসান। ও হইছে এই বন্ধু কালাসান ভাইয়া তো মামা ওইটা নাচা আরম্ভ করছে। তারা মামা বাগনি জমাই লাইছে। তারা মামা বাগনি এক করে ঠিকসে জমাইছে আসরটা। আমরা তো খাইতেছি, আরে দাঁড়ান না খাইয়া লই, কো না না খাওয়ানোর পরে আগে নাচতেইব। মামা বাগনি এমন যে নাচা আরম্ভ করলো।
হাঁসের মাংস তেল।
জামানো জিন্দাবাদ।
মাংস থালে আইছে না ওর
এই মাংস দাও।
খাওয়ানো আগে নাচতেছে।
খাইছে না তো। হাঁসের ডিম ভাত খাওয়াইছে।
খালে খালে
ওরে যৌবনে লাগাই সাগুন এই দেহ আমার।
তোমার মাথা কেমনে হাঁসের মাংস খায়? তাই কই তোমরা একবার তুলে নাও। না না খাইলো আস্তে আস্তে এবারে থাক।
মামা তো এদিকে নাচতেছে, নাচা কইতে মামি দক করে হাসতে হাসতে শেষ। মামিরে কইতাছে নাচতো, মামি নাচে না, মামি আরো হাসতেছে, মামা নাচ দেখে হাসে।
সব সব আসল বাগদান দিয়া
মামাও খুব আনন্দ দৈন্য লোক, নিজেও আনন্দ করে, সবাই আনন্দ দেয়। দেখেন কিভাবে নাচতাছে, সবাই একসাথে নিয়ে বাগনি টাগনি বাগনি জামাই টামাই সবাই নিয়ে নাচতাছে। আমরা যদিও তাদের সাথে আজকে প্রথম দেখা, কিন্তু খুব ভালো লাগছে মামা।
আমায় পাগল বানাইছে,
কি মায়া লাগাইছে বন্ধু কালাসান, কি মায়া লাগাইছো।
রান্না বান্না কোথায় দিতেছে।
কিছু করবা তুমি?
অবশ্যই।
ম্যারেজের পরের দিন সবাই তো কইলাম যে আজকে হাঁস হইব, ওয়েদারটাও এরকমই, ওয়েদারটা আজকে একদম ঠান্ডা ঠান্ডা, একদম রৌদ্র উঠছে না আজকে। আমি তো দেখাইছি ভিডিওর মধ্যে যে একদম রৌদ্র নাই। আজকে যে একটা ওয়েদার দিছে, এই ওয়েদারে হাঁস খাওয়ানোই দরকার।
সুন্দর করে মা, সুন্দর করে মা ভিডিও করতেছে।
আপনারা কেটা কেটা খাইছেন আমার জানেন, আমরা আমরা কিন্তু আজকে খাইছি, আমি
বাকিটা আমি কমো।
আমরা খাইছি।
তো দেখাইছি তিনটা হাঁস আমরা কাটছি। এও সেম ওই মিঠির মার বাড়িতে, যে
ভাই আমিও আমি আজকে
আমরা খাইছি আমার বাগনির ভাই।
বাড়িতে যে বাড়িতে কালকে ম্যারেজ গেছে ওই বাড়িতে আমরা আবার আজকে হাঁস কাটছি।
ওই হাঁস খাইছি।
হাঁস কাটটা তিনটা হাঁস কাটটা আমরা খাইছি। এই দেখেন খাওয়া দাওয়া এদিকে চলতেছে, এই যে দেখেন।
এবার হাঁসের কাহিনী আমি কমো। এই যে আমার ননদ, এই যে আমার ননদের জামাই দিলীপ দাস, তাই নিয়ে পুরা হাঁসের কাহিনী স্টার্ট থেকে লাস্ট অব্দি সবকিছু, হাঁস গরম জল দিয়া সুরানি হইতে, কাটা হইতে, মানে রান্না হইতে সবকিছু তাই নিয়ে করছে।
হুম,
তার লেগে অনেক অনেক ধন্যবাদ দিলীপ দারে।
আর কোস্তান মা মামি
তারপরে আমার মামা মামি, মামিও অনেক হেল্প করছে, মামা আন্ডারে
আপনাকে অনেক অনেক ধন্যবাদ বৌদি।
হাসতে করতে হাসতে
আনন্দ দিছে, উৎসাহ দিছে, মামি অনেক হেল্প করছে।
আমার আমার ননদ অনেক হেল্প করছে, হাঁসটা চুলাইছে, মামি চুলাইছে, আমার এই বান্ধবী গরম জল করছে, এই যে এই বান্ধবী গরম জল করছে। এরপরে আমার মামা এই আনন্দ দিছে, আমরা সবাই আমরা মানে যা পরিশ্রম করছি সব ভুলে গেছি গা, সবাই আনন্দ ভোগ করছি। আজকে সবাই মিলে হাঁসের মাংস দিয়ে খাইতেছি। দীপ দার অনেক অনেক ধন্যবাদ তার লেগে আমার।
রান্না করছে, বাইকনা রান্না করছে।
হ্যাঁ রান্না করছে তো কইলাম, দিলীপ দা রান্না টান্না করছে, আর সুলানি থেকে লাস্ট অব্দি দিলীপ দা।
ব্লকে যারা আছেন আমার একটা রিকোয়েস্ট শুনবেন। আমার বয়স ফিফটি থ্রি অলরেডি। আমি আনন্দ দিতে মানুষকে ভালো পাই এবং আনন্দ থাকলে মানুষ তার শরীর স্বাস্থ্য ঠিক থাকে, তার সুস্থ থাকে। আনন্দের ভিতরে থাকলে এক্সারসাইজ করানো লাগে না, তার হাসি খুশির ভিতরে থাকলে তার মানসিক টেনশন দূর হয়।
আর এক্সারসাইজ করা লাগে না,
হুম
হ্যাঁ, আমরা এখন খাওয়া দাওয়া করতেছি।
এটা একটা কথা ঠিক, হাসি যে হাসি একটা এক্সারসাইজ,
হুম
হাসি এমন একটা জিনিস,
হাসি একটা এক্সারসাইজ।
এক্সারসাইজ।
এক্সারসাইজ এটা। হ্যাঁ, হাসি একটা এক্সারসাইজ। আমার বাগনি আমার বাড়িতে থেকে বড় হয়েছে, আমার বাড়ি মামার বাড়ি থেকে পড়াশোনা করছে। আজকে এই আনন্দ পাইছি। হুম, এখন আমরা গান শুনতাছি, সবাই মিলে আনন্দ করতে এনজয় করতেছি, খাওয়া দাওয়া করতেছি, এনজয় করতেছি।
খাওয়া দাওয়া করতেছি, এনজয় করতেছি।
গুড বাই সবাইকে।
Good night. ওই দেখো বাসি বাসি বসা।
লাস্ট মুহূর্তে আমরা একটা আবার টুরুলাপ দেখছি। মা গোপাল দারে একদম মাংস পিস খাওয়াই দিছে। এটা লাস্ট মুহূর্তে আমরা একটা টুরুলাপ দেখছি। ঠিক আছে, যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। গোপাল দা, মিষ্টি বৌদির অনেক অনেক ধন্যবাদ, তারা আমরা এই হাঁসের মাংস এনে খাওয়াইছে।
দুই দিন ধরে।
আমিও অনেক অনেক ধন্যবাদ দিলীপ দাদারে।
গতকালকে ম্যারেজ ডে, এটা তো খাওয়া খাওয়াইছেই।
আমি
আজকে আবার এই আজকে আবার ওয়েদারটা ঠান্ডা ওয়েদার দেখে আজকে আবার আমরা হাঁসের মাংস এনে খাওয়াইছে।
কোনা দিলীপ দা সুলাইছে টুলাইছে সব করছে। এই তারা কাটছে জন্য এবারে পরিশ্রম করে, এটি তোর তোর নজর লাগে না।
আমরা গিয়ে সাহায্য করছি না, বেড়া গলা
দিলীপ দার সাথে আমার দিলীপ দার ওয়াইফ আমার ননদ, আমার ননদ অনেক হেল্প করছে হাঁস চুলানিতে।
আরে কাটছে জন্য জুতা।
আমার ছোট মামি সুমিত্রা ভৌমিক আর সুমিত্রা দাস অনেক হেল্প করছে হাঁস চুলানিতে। মামা ইয়া সবাই আনন্দ করতে উৎসর্গ দিচ্ছে, আমরা খুব আনন্দ উপভোগ করছি। আমার বান্ধবী গরম জল করছে, অনেক হেল্প করছে দাদা।
মাংস রান্না করছে।
লাস্ট অব্দি রান্না করছে।
ঠিক আছে, আমি চুলাইছি, কাটছি, রান্না করছি, কিন্তু খুশি হয়েছি তারা আমরা আজকে এই ঠান্ডা ওয়েদারের মধ্যে হাঁসের মাংস খাওয়াইছে, এতে আমি খুব খুশি। অনেক অনেক ধন্যবাদ গোপাল দা, মিষ্টি বৌদি, তোমরা অনেক অনেক ধন্যবাদ।
আর আপনারা যদি রান্না টান্না লাগে ধীরে ধীরে কল করবেন।
না না, এরকম না, আমি এরকম রান্না করতে পারি না, কিন্তু সবাই মানে হাসি খুশি ভাবে মানে মিললে একসাথে খাইলে এই কোনো মতে ঠেকাম চালাই আর কি,
আর হাঁসের মাংস আছে না, হাঁসের মাংসটা,
মানুষের হাসি খুশি করে মাস্ট।
বুঝা নিবেন বাস।
হাঁসের মাংসটা আছে না, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে
আমার মার মতো মা রাঁধতো,
হুম খুব ভালো হয়েছে হাঁসের মাংস,
হাঁসের মাংসটা।
মা রাঁধতে না, বাবা রাঁধতে কত
হ্যাঁ খুব
একদম ওয়ান্ডারফুল।
হইতো।
তোমার বাবা রাঁধছে।
ঠিক আছে, লাস্ট মাস গোপাল দা, মিষ্টি বৌদির অনেক অনেক ধন্যবাদ আমরা এই পার্টিটা দেওয়ার জন্য। ম্যারেজ ডে গেছে, ম্যারেজ ডে পার্টি দিছে, এরপরও আজকে পরের দিন হাঁসের মাংস দিয়ে পার্টি দিছে, হাঁসের মাংস দিয়ে আবার পার্টি দিছে, তারা অনেক অনেক ধন্যবাদ।
ওমা ওমা, এদিকে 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 তো দেখো না, এদিকে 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 এই ঘুরে দাও, ঘুরে ঘুরে।
আজকাল লাগে ভিডিওটা এতটুকুই।
কি গো, আর তোমার আশা মাসে ভালো লাগতেছে নি?
ভালো লাগছে। আজকাল লাগে ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Okay, tata, bye bye, good night.
Good night.